শ্রী বর্ণচন্দ্র দেবনাথ, গাইবান্ধার আঞ্চলিক ভাষায় তিনি একজন যুগী বা চুনে। চুন তৈরির বংশানুক্রমিক কারিগরকেই এলাকাভেদে কেউ বলেন ভুঁইমালি, কেউ চুনারু, কেউ যুগী, কেউ বা চুনে। চুন তৈরির মূল উপকরণ ঝিনুক নিয়ে বর্ণচন্দ্র দেবনাথ জলাশয়ে এসেছেন পানিতে ধোয়ার জন্য। চুন তৈরির ধাপভিত্তিক কাজে ঝিনুক পানিতে ধুয়ে কাদামাটি মুক্ত করাটা প্রথম কাজ। চুনারু বর্ণচন্দ্র দেবনাথ চুন তৈরি করেন রিফাইতপুর গ্রামের সরকার তাড়ি পাড়ায় থেকে। এই রিফাইতপুর গ্রামটি গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালী ইউনিয়নে। রিফাইতপুর গ্রামের এই সরকার তাড়ি পাড়াটি গাইবান্ধা সদর থেকে প্রায় 10 কিলোমিটার দক্ষিণ এবং বাদিয়াখালী ইউনিয়ন সদর থেকে প্রায় 3 কিলোমিটার উত্তরে। সিপি বা টোকরাই নামের ঝিনুকের এসব খোসা যুগীরা সাধারণত স্থানীয় জেলেদের কাছ থেকে কিনে আনেন কেজি প্রতি 10 টাকা দরে। চুন তৈরির দ্বিতীয় প্রধান উপকরণ জ্বালানি কাঠ বা খড়ি। আকার যেমন তেমন হলে চলে না, ছোট ছোট টুকরো করে কেটে নিতে হয়। এক একবার চুন বানাতে সাধারণত 7 থেকে 10 মণ খড়ি লাগে। ঝিনুক আর খড়ির পরত চুনারু বর্ণচন্দ্র দেবনাথকে পর্যায়ক্রমে সাজাতে হয় ভাটির ভেতর।